আল্লাহ রক্ষা করে বাবু। কি গরম।
সূর্য মামা, তুমি কি রাগ করছো মামির লগে? গত রাত্রে জাল আজকে উড়াইতেছো, অনেক নিচে নামে গেছে মনে হয়। আয় হাই রে কি গরম, সহ্য করতে পারতেছি না, কি যে করি এখন। এই মামা, কি মামা অবেলা গোসল করে আইলা?
হেই বেটা, তোর কি মনে আমি গোসল করাইছি?
কি করছ?
আমি গরমে ঘামাই গেছি গা। দেখছো তো আমার কি অবস্থা, আমার সারা শরীরে ঘাম, ঘাম আর ঘাম। এই দেখ, দেখছো কেমন ঘাম। এই বেটা, কি করতেছ? দেখ কি ঘাম, কি গরম, বাস আমার গরমের জ্বালায়।
এই মামা, তুমি কোথায় মোথায় কই যাও?
আরে যাই, ওই জায়গায় বলে গেছি ছাড়ছে, গরমে শেষ হয়ে গেলাম, একটু ঠান্ডা হইতে যাইতাছি। তুই যাবি আমার লগে?
কও কি? হায় হায় মামা কি কই গেল? কি এসি লাগাইছে? কারেন্ট নাই, এসি লাগাইছে। দেখ তুই তো কি এসি লাগাইছে। আমি এক্ষুনি যাইতেছি, গরমে সহ্য করতে পারতেছি না, আমি এখন যাইতেছি।
ওরে গরম রে, আর এই দেশে থাকুন যাবো না, মালয়েশিয়া যাম গা। এই বাংলাদেশে তো কারেন্ট ভালো না, গরমে বাঁচি না, আর হয়েছিল রোদ গেছে নিচে নামিয়া, এই থাকুন যাবো না, মালয়েশিয়া যাম গা, ওই দেশে গরম নাই। শালা খামবি তো কে, গরমে কি পাগল হয়ে গেল নি কি রে? হ্যাঁ শালা নামাই দিন নাইলে মরবো। এই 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 তুই খামবি তো নাম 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 মরবি তো।
আরে আজকে কারেন্টের তারিখে চালাম, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, কারেন্ট না, কারেন্ট নামিয়ে নামুম না।
হ্যাঁ কি লিগা নাম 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 নাম, আরে নাম। হ্যাঁ আল্লাহ মামা, এই বেটা নাম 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 কি যে তুই খাম্বের উপরে চেতলি কে?
কি আরে বাড়ির সামনে কারেন্টের পিলার, বাইতে কারেন্ট নাই, এই গরমের জ্বালা বাঁচি না।
কারেন্ট উপরে? হ্যাঁ হ্যাঁ এটার উপরে খেলছিস কে? কারেন্ট কি করছে?
কারেন্টের পিলার তার কেটে দিব।
তার কেটে দিবি?
হ্যাঁ তার কেটে দিব,
কস কি এত টাকা খামবে না, তার কেটে দিবি কে?
কারেন্ট থাকে না গরমের জ্বালা দাও না কি হয়ে গেছে গা।
এ বেটা হুন, ওই যে বলে কারেন্ট ছাড়া এসি লাগাইছে, ল যাই দি।
হ্যাঁ ভাই কি কও, কারেন্ট ছাড়াইছি, লো যাই দেই তো।
হ কারেন্ট না থাকুক গা, ল কারেন্ট ছাড়া এসি ল যাই।
লো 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 লো।
জি জি, কালকে হচ্ছে 1,20,000। যদি এক সপ্তাহে 1,20,000 করে থাকে তাহলে 8 লাখ টাকা। ভালো ব্যবসা চালু হয়েছে। কাশেমটা দিন কই থাকে সময় মতন পাই না। বিদ্যুৎ অফিসে আরো 4-5 দিন বন্ধ রাখতে কইব, ব্যবসা উড়াদুরা করুন। কারণ না থাকলে আমি এসির ব্যবসা চলবেই থাকবো, চলতেই থাকবো। এই কাশেম, কাশেম,
হ্যাঁ ওস্তাদ কি হয়েছে, কি হয়েছে?
তুই তো ঠিক মতন একটা কাজও করস না। তোর আমি ওই কাজটা করতে গেছিলাম বারবার, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ মনে আছে, মনে আছে, মনে আছে।
বিদ্যুৎ অফিসে ফোন দিছিলি?
হ্যাঁ ফোন দিছি, ফোন দিছি।
ফোন দে, ফোন দে, ফোন দে।
আগামী 3 দিনের ভিতরে কারেন্ট দিব না বলছে।
3 দিন?
হুম
তুই 3 দিনের লগে আরো এক সপ্তাহ যোগ কর। যোগ করার পরে হ্যাঁ
ওস্তাদ ফোন দিতেছে, ফোন দিতেছে।
15,000 দরকার মার।
হ্যাঁ, বিদ্যুৎ অফিস, আমি কাশেম বলতাছি। আর এক সপ্তাহ যোগ কইরা 15 দিন কারেন্ট দিয়েন না, 20,000 টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তার টাকা বাড়াই দিন।
আচ্ছা আচ্ছা, রাখলাম।
ঠিকঠাক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে। আপনি সিরিয়াল করেন, অনলাইনে খাই কতক্ষণ পর পর ফোন আইতাছে।
তুই কত দিছিস অনলাইনে?
এই পর্যন্ত 20,000 সিরিয়াল হয়ে পড়ছে।
আয় হ্যাঁ, কস কি? তাহলে তো আমার ব্যবসা লাল বাতি জ্বলে যাবো গা।
এবার আমরা বড় লোক হয়েই স্যার ওস্তাদ।
লাল বাতি কিন্তু ব্যবসা জ্বলে যাবে।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ সিরিয়াল
সিরিয়াল ল।
আমি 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 আগে দাম, আমি আগে দাম,
এই দেখো, কোনো গন্ডগোল করবো না, সিরিয়ালে সিরিয়াল ঢুকবো।
একজন একজন করে।
তোমার নাম কি?
কুদ্দুস।
কুদ্দুস। ওস্তাদ কুদ্দুস।
কুদ্দুসের আগে পিছে কি?
আগে কিছু আছে?
না,
কুদ্দুস, শুধু কুদ্দুস, আগে পরে কিছু নাই।
শুধু কুদ্দুস।
আচ্ছা মোহাম্মদ কুদ্দুস দেন।
আচ্ছা, মোহাম্মদ কুদ্দুস,
মোহাম্মদ কুদ্দুস,
মোহাম্মদ কুদ্দুস।
মোহাম্মদ কুদ্দুস, টাকা মারো, টাকা লো,
মোহাম্মদ কুদ্দুস। টাকা, তোমার টাকা দেওয়া হয়েছে?
টাকা দেওয়া গেছে, জমা হয়ে গেছে আগে।
টাকা আগে এন্ট্রি মানে অনলাইনে দেওয়া হয়েছে।
টাকা জমা হয়ে গেছে আমার।
আমি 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 আমি
যাও যাও।
যাও।
আমি আগে।
তুই খোঁজ খবর লইস, এসি জানার বেশি শেষ করে না।
না না ওস্তাদ, ঠিক আছে, খবর আগেই নেওয়া আছে। নাম কি?
আমার
এই কাশেম, তুই খেয়াল মেলা হচ্ছে কোনো দিক দেয় এনে বয়ে থাকো।
হ্যাঁ ওস্তাদ,
আমি দিন এত কোটি টাকা দাম এসি ফিট করছি, দাও উল্টা পুল্টা করে শেষ করে আনি এসিটা। ওই মিয়া, লাইনে থাকো, লাইনে থাকো, লাইনে থাকো,
ওস্তাদ দেখতেছি, ওস্তাদ দেখতেছি। হ্যাঁ তোমার একটা লাইন।
আমি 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 গরমে বাঁচি না।
ওস্তাদ আমি দেখতেছি, ওস্তাদ আমি দেখতেছি। এই তুমি আগে আগে নামা গেছো টাকার
লাইনে থাকো। এই এই
শান্তি শান্তি
এই সির ভিতরে তোমার টাইম দেওয়া হয়েছে 2 মিনিট, তুমি আগে আগে নামছো কেন থেকে?
শান্তি, হ্যাঁ শান্তি উঠে মন চায় না।
হ্যাঁ না, ওটা তোমার টাইম মাত্র 2 মিনিট, তুমি ওঠো, ওঠো।
শান্তি শান্তি। এই না, 10,000 টাকা দিছি কেমন এমনি?
হ্যাঁ
10,000 টাকা দিছি কি 2 মিনিটের লেগা?
কত সিরিয়াল দেখছো? এটি তো সবার গোসল করে দিই,
না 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 না, কাম হইব না। 10,000 টাকা দিছি আমি আরেকজন গোসল করব।
সবার তো গোসল করে দিতে পারে ভাই।
আমার শান্তি, এই শান্তি কই আছিল? 10,000 টাকার বিনিময়ে শান্তি পাইছি। মন ভইরা শান্তি দিয়া লই, জীবনে শান্তি আর পাবো না।
এই কাশেম, তুই কি করতেছ? আবার কাশেম
এই এই কম কি কম কি 10,000, আমার 10,000, আমার 10,000।
পাছে লাগছে। পাছে লাগছে। এ কাশেম, পরে সিরিয়াল কি আছে?
ওস্তাদ এই যে আপনার নাম কি?
আমার নাম ভাই আল হাত আল কুত কুত কুত
কুতকুত।
হ্যাঁ,
টাকা দেওয়া হয়েছে কুতকুত কয়দিন আগে?
কুত কুত দিছি, টাকা দিছি অনলাইনে দিছি।
আর যাও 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 যাও।
কি নাম? না না, কি নাম?
আল হাত আল হুল কুল কুত
এ কি আপনার একার নাম নাকি ফ্যামিলি সবার নাম?
সবার মিলেই আমি নাম রাখছি।
হ্যাঁ,
বাহ ওস্তাদ, কি নাম এটা?
হায় হায় রে, তুই খেয়াল রাখিস ভেজাল যেন না করে।
নামে নামে না, জুতাটা খুলে নেবেন, জুতাটা খুলে নেবেন। দেশি এসি, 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 দেশি এসি।
এ কাশেম, ওই লাত্তি দিয়ে নামাজ নাকি এত সময় নিয়ে লইব? ওই লাত্তি লাগবো না আমার।
নামেন ভাই, নামেন।
ভাই এরকম ভুল হচ্ছি তো কোনো জায়গায় দেখি রে, নাইমা দিয়ে দি।
ওরে মা
ওই তুমি প্রথম জীবনে প্রথম এসির মধ্যে নামছো, সাবধানে নামবো।
বাবা, আমি তো বুঝতে নে কোন পেয়েছি।
ওই কাশেম, ওগুলো বলতে পারে না, খেয়াল রাখিস, এসি যেন লয়ে যায় না পকেটে করে।
ও
কালকে কিন্তু 1,20,000 আসলো আঙ্গ হাইস্ট, আজকে কিন্তু 2 লাখ ছুঁই ছুঁই হয়ে গেছে।
এত ঠান্ডা।
তুই খেয়াল রাখতে হবে কিন্তু কারেন্ট না দেয়।
এ ভাই, এ ভাই, আপনারা এই এসি পাইলেন কই?
আরে যুক্তরাষ্ট্র থেকে আনছি মিয়া, তোমার গোসল করেন কাম গোসল করো মিয়া।
এসিটা কে বানাইছে?
বানাইছে আমার দাদার ঘরে নাতি বানাইছে।
হ্যাঁ, আমার তো নাতি আছে, অত মাথায় ওরে দে কো, ওরে দে, আমি কো পেয়েছি বানাইছে।
তোমার কিন্তু বেশি টাইম নাই, বেশি টাইম নাই, তাড়াতাড়ি, সিরিয়াল অনেক।
কাশেম, ও তো বেশি সময় নিয়ে লাইতেছে, আরে গোয়ায় লাত্তি দা বার কর, আমার আর বহুত কাস্টমার আছে।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ উস্তাদ, উঠো ভাই উঠো, টাইম নাই, টাইম নাই, উঠো উঠো ভাই, উঠো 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 উঠো
একজন দুজন দিয়ে চললে এসি চলবো না।
ঠান্ডা।
উঠো। ঠান্ডা এরকম এসি দেখছো আগে পরে জীবনে? হ্যাঁ এরকম এসি দেখছো? যাও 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 যাও, রুগী এসি থেকে রুগী হয়ে গেছে।
এদি রুগী মিয়া, রুগী মুখে ফোন দিলে ডাক্তার। আমার কি গরম পড়ছে,
হ্যাঁ উস্তাদ, উস্তাদ আজকে অনেক গরম পড়ছে, কাস্টমারের সিরিয়াল দেন না 549টা, আরো ফোন আইতাছে, দেখেন না কি করবো, এই যে ফোন আইছে।
500 শোলে এসি লাগাইতে হইব। তুই ফোন ধর ধর ধর।
হ্যালো আবুল কাশেম বলতাছি। কে? ও আপনার সিরিয়াল তো 2 দিন পরে পড়ছে, আর 10,000 টাকা অ্যাডভান্স এটা পাঠা দেন। গরমের আরাম আমাদের এসি খেতে আসুক শীঘ্রই, 2 দিন পর।
আর এসি আরেকটা লাগাও, গরম গুলো আরো অনেকদিন থাকবো।
গরম অনেক দিন থাকবো, অনেক গরম পড়ছে আজকে। রাখলাম রাখলাম, 10,000 টাকা অ্যাডভান্স পাঠান।
500 সিরিয়াল ছাড়াই গেছে গা জয়। কাশেম দেখো আঙ্গ পরের সিরিয়ালে কে আছে কাস্টমার নাম
ওস্তাদ পরের সিরিয়ালে কে আপনার নাম কি?
মিস্টার আঙ্গুর আলী
আঙ্গুর আলী। এনটিভি দেওয়া হয়েছে অনলাইনে, অনলাইনে।
দেওয়া হয়েছে অনলাইনে, অনলাইনে দেওয়া হয়েছে।
তোমার সময় মাত্র 3 মিনিট।
কি নাম?
আঙ্গুর আলী বলে, বলেন নাম নেন।
মিস্টার আঙ্গুর আলী এন্ট্রি করেন নাই?
এক এক কেমনে লিখুম আঙ্গুর আলী বালাম কেমনে?
ভাই আঙ্গুর আলী বাংলাটা বলেন তো।
আঙ্গুর, আঙ্গুর সরেয়া মোমো আঙ্গুর রসুগার আঙ্গুর,
হ্যাঁ এই দাঁত ভেঙে যাবো আমার একটা। এ নাম রাখছে কেডা তোমারে?
আঙ্গুর এটা রাখছে আমার দাদা, বহু শখ করে রাখছে।
আচ্ছা বুঝতে পারছি, তোমার নাম লেখা লাগবে না। এই ফল এক আপেল লেখা থুয়ে দিলাম, আর তুমি দাদার আঙ্গ গোসল করে আঙ্গ এন দিয়ে ভাগো।
আজ কি বলে এসি লাগাইছে দেখে গেল।
গরমের এসি, এরকম এসি কি আগে পরে দেখছো? এই পর্যন্ত বহুত কাস্টমার ভাই, প্লিজ টাইম দাও।
না না, এই ও কি, ও কি, এটা কেমন এসি?
নামে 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 আঙ্গুর আলী, আঙ্গুর আলী এরকম এসি জীবন দেখছো? কি আঙ্গুর আলী এসি দেখছেন? বহুত সিরিয়াল, আপনি নাম তাড়াতাড়ি।
2 মিনিটের বেশি সময় দিস না কিন্তু কাশেম।
2 মিনিট বেশি সময় দেওয়া যাবে না।
কাশেম, কাশেম সিরিয়াল কিন্তু 1000 গেছে, বেশি সময় নিয়ে দেবো না।
হ্যাঁ
অনলাইন আবারও চলতেছে তো আঙ্গ কাজ।
বহুত পরিমাণ আমরা তো বড় লোক হয়ে যাবো। এটা ছবি লেলো।
না ছবি পরে খাড়া করে।
ঠান্ডা পরান ঠান্ডা মন ঠান্ডা কলজা ঠান্ডা ঠান্ডার করে ঠান্ডা।
এসি রে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। দাদু দাদু এটা কোন এসি লাগাইছেন? কোন জায়গায় থেকে দাদু? এত ঠান্ডা, এত ঠান্ডা কেন দাদু? কোন জায়গায় থেকে এসিটা আনছেন দাদু?
এ কাশেম, আমরা কি বাথরুমের যে তলের পানি থেকে যে নাই এসি বানাইছি, এ কেবল জানি গেছে নি?
কেউ তো জানে না, কেউ জানে না, একটু জানে না কেউ।
হ্যাঁ, ওটা কেবল শেষ হয়ে যাবো নি।
না, এটি কেউ টেরও পাইবো না, আমরা গোপনে করে দিতেছি।
ওটা ওই পানিটা কিন্তু সবার নিচে বাথরুমে সবাই ই করেছে না, ওই পানিটা কিন্তু সব থেকে ঠান্ডা বেশি, ওই পানিটা দিবি, কেউ যেন আবার জানে না।
না না, এটা হলো নগদ গুয়ের তারতাজা পানিটা।
ওটা কিন্তু তুই আমি কিন্তু গোসল করানো যাইবো না।
ওই যে এই কাস্টমার তো এসি ঠিক রাখবে।
কাশেম, এসি পানি কি কমে গেছে গা?
ওস্তাদ, ওস্তাদ পানি ময়লা হয়ে গেছে, আর যেদিন থেকে আমরা পানি আনি গুয়ের ট্যাঙ্কির নিচে এত রোদ, এত রোদ আর গরম, পানি গেছে শুকিয়ে।
আসতে কর, আবার জানতে পারে মানুষ। তা তো শুকাইবই, যে গরমটা পড়তেছে আর যে রোদটা উঠতেছে, রোদে কালকে তাপমাত্রা গেছে বলো 80-র উপরে। তাহলে তুই এক কাজ কর, ওই অফ রাখতে হইব, আর ওই আবার যেন বুড়ো ময়লায় পড়ো না, তাইলে কিন্তু মায়ের কিন্তু একটা পিঠের বাইরে পড়বো না।
দুই দিন আঙ্গ ব্যবসা রাখতে হবে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ
তুই সবসময় খেয়াল রাখবি, আর ওখানে ফিল্টার মেরে আনবি, আর কেউ যেন আবার শুনে না কাস্টমার, তাহলে কিন্তু মায়ের খেতে হইব।
না না না, জানতে হবে না, নিজের তো বাঁচতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি তাহলে এই ময়লা পানি দিয়ে দুদিন চালাই দিব নাকি?
দুদিন অফ রাখ।
ও দাঁড়াও, তুমি শুনাইতেছি এসির ব্যবসা। আমগো গুয়ের পানি টাঙ্কি দিয়ে এসির ব্যবসা শুনাইতেছি, দাঁড়াও। ও
শোন শোন, এটা কথা কই, এসিটা আনছে না কিন্তু ভালোই কিন্তু না, কিন্তু আমার কেমন একটু গন্ধ গন্ধ লাগলো।
কি ভালো লাগতেছে। কি? হ্যাঁ হ হ, কিন্তু ভাই আমি অনেক শান্তি পেয়েছি গোসল কইরা।
ও ভাই,
হ্যাঁ কি
হ্যাঁ
ও ভাই শুনছেন নি?
কি হইছে?
ওই এসির পানি তো এসির পানি না, এসি বানিয়েছে বাথরুমের পচা পানি দিয়ে এসি বানাইছে।
হ্যাঁ কি?
মিথ্যা কথা না না, আমরা তো গন্ধ করি নাই।
না না না, হ্যাঁ তুই কেমনে বুঝলি?
ভাই যাইয়া দেখেন গা ভাই, পাইপ দেখলেই তো বুঝতে পারবেন কোন জায়গার পানি।
হ্যাঁ জানলি কেমনে?
হ্যাঁ
জানলি কেমনে?
জানলাম কেমনে, ওরা দুইজনে না কি করতেছে,
ক কেমনে জানলি?
কি
অগ বলে ওই টাঙ্কির পানি শেষ হয়ে গেছে গা, পচা পানি।
তারপরে? হ্যাঁ
কইতাছি কি দুই দিন এসি বন্ধ রাখবো, ওই পচা পানি বলে শেষ হয়ে গেছে তলে থেকে এই পানি দিয়ে আমরা গোসল করছি।
আয় দুয়ার গেলি গা।
চলো কি করবো, গোসল করছি।
কি রে, আয় আয়, ধরি ধরি গা। খেয়ে লাগছে রে।
পাবলিক কি জানিয়ে গেল গা যে আমরা বাথরুমে পানি দিয়া গরমে এসি লাগানোর ব্যবস্থা করছি?
কাস্টমার আয় না কেন?
না, মায়ের খাওয়ার আগে আমরা জায়গা
তুই বলে বাথরুমে দিয়া বলে করছস কি রে?
কথা বলতে গোসল করাইছ, গোসল করাইছ, পানি দিয়ে গোসল করাইছ।
তাউলারি বদমাইশি শুনে এখানে।